নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মা সেতু দিয়ে গন্তব্যে যাওয়ার সময় মোটরসাইকেলসহ এক চালককে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার সাতই জুলাই বেলা এগারোটায় তাকে আটক করা হয়। ইতিমধ্যে তাকে পদ্মা দক্ষিণ থানায় হস্তান্তর করা হয়েছে। আটক খালেদ মাহফুজ নড়াইলের নড়াগাতি থানার পানিপাড়া গ্রামের গোলাম মোস্তফার ছেলে। তাকে পদ্মা দক্ষিণ থানায় হস্তান্তর করা হয়েছে। পদ্মা দক্ষিণ থানার উপপরিদর্শক এসআই শেখ আবু হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। আবু হাসান জানান, পদ্মা সেতুর মাওয়া প্রান্ত দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বাইক নিয়ে পদ্মা সেতুতে উঠে পড়েন মাহফুজ। বেলা এগারোটার দিকে সেতু পার হয়ে জাজিরা প্রান্ত দিয়ে নামার সময় সেনাবাহিনীর টহল দলের সদস্যরা তাকে আটক করেছেন। পরে পদ্মা দক্ষিণ থানায় তাকে হস্তান্তর করা হয়। মাহফুজ পদ্মা দক্ষিণ থানা হেফাজতে রয়েছেন। সরকারি নির্দেশনা অমান্য করায় অপরাধে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।